ইস্তফা দিয়ে বিজেপিতে যাচ্ছেন বলে ঘোষণা করার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি avijit gangopadhyay সাংবাদিক বৈঠক করেন এবং তিনি স্বীকার করেন উনি বিজেপির সঙ্গে এবং বিজেপি তার সঙ্গে যোগাযোগ রাখছিল।
যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি, আমি ছুটি নিয়েছিলাম। এই ছুটি নেওয়ায় কিন্তু আমারই ক্ষতি হয়। এই ছুটি নিয়ে কুণাল ঘোষ বা কল্যাণ ব্যানার্জির ক্ষতি হয় না, এই ছুটি নেওয়ায় ক্ষতিটা হয় আমার।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই স্বীকারোক্তি মণিমাণিক্যের মতো বেছে নিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গঙ্গোপাধ্যায়ের এই উক্তিকে হাতিয়ার করে একেবারে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। জানা যাচ্ছে, বিচারপতি হিসেবে অভিজিতের দেওয়া বিভিন্ন রায়ের নেপথ্যে কোনো অভিসন্ধি থাকতে পারে, সেই প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করতে পারেন তিনি। ব্রিগেডের জন্য আশা কর্মীদের বিশ্রাম এবং থাকার জন্য নিউ টাউনের ইকো পার্কে শিবির তৈরি হচ্ছে। প্রস্তুতি দেখতে মঙ্গলবার অভিষেক সেখানে যান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন বিচারপতিকে নিশানা করেন, বলেন, স্পষ্ট করে একটা সত্যি কথা বলে দিয়েছেন উনি, হয়তো মুখ ফসকেই বলেছেন, তার জন্য তাকে ধন্যবাদ। গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের পুরোটা ভালো করে পর্যবেক্ষণ করেছেন অভিষেক। তারপর বিজেপি নেতাদের সঙ্গে তার বক্তব্যের কোথায় কতটা মিল সেই প্রসঙ্গও তুলে ধরেন।
তো আমি বারে বারে বলেছি যে প্রথমেও যখন এই বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে যে গণতান্ত্রিক দেশে যে যেখান থেকে দাঁড়াতে চায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, সে করতে পারে, তার সেই অধিকার আছে। তবে আমার যেটুকু আমি দেখেছি, আমি যেহেতু একটি মিটিংয়ে ব্যস্ত ছিলাম, আমি যেটুকু শুনেছি বা সংবাদ মাধ্যমে যেটুকু দেখেছি, আমার দু তিনটে জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে। একটা হচ্ছে বিজেপির যারা নেতা তারা আমার নাম নেয় না, তারা ভাববাচ্যে কথা বলে। আর প্রাক্তন বিচারপতি, আমি প্রাক্তন বলছি তার কারণ হচ্ছে উনি ইতিমধ্যেই ওনার রেজিগনেশন টেন্ডার করেছেন, আর প্রাক্তন বিচারপতিও ভাববাচ্যে কথা বলেছে, আমার নাম নেয়নি। সুতরাং এই মিলটা খুব ইন্টারেস্টিং। আর সেকেন্ড হচ্ছে উনি যে বিষয়গুলো নিয়ে বলেছেন তার মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার যেটা রেখে লেগেছে সেটা হচ্ছে উনি স্পষ্ট করে একটা সত্যি কথা বলে দিয়েছে, হয়তো মুখ ফসকেই বলে দিয়েছে, কিন্তু সত্যিটা বলেছেন বলে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি বলেছেন যে I approach the B J P and B J P approached me. এটা খুব interesting, you have to read between the lines. উনি তার মানে স্পষ্ট করে বলছেন যে আমি যখন বিচার ব্যবস্থায় বিচারকের চেয়ারে বসে বিভিন্ন শুনানিতে আমার রায় দিয়েছি বা আমার এজলাসে যে সমস্ত ঘটনা শুনানি হয়েছে, সেই সময়ে বিজেপি আমার সাথে যোগাযোগে ছিল এবং আমি বিজেপির সাথে যোগাযোগে ছিলাম। বাকিটা আমি সাধারণ মানুষের কাছে ছেড়ে দেব।
অভিষেক এই বক্তব্যের উপর জোর দিয়ে তার অন্তর্নিহিত অর্থ বুঝতে বলেছেন। মঙ্গলবার অভিজিৎ বাবু জানান, তিনি বিচারকের চেয়ারে বসে বিভিন্ন শুনানিতে যখন রায় দিয়েছেন সেই সময় বিজেপির সঙ্গে তার যোগাযোগ ছিল। অথচ বিজেপির সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কথাবার্তা সাঙ্গ হয়ে গিয়েছিল। তেরোই ফেব্রুয়ারি কৌস্তভ বাগচির বাড়িতে গৌরী গণেশ পুজো ছিল। সেই পুজোয় শুভেন্দু অধিকারী এবং বিচারপতি গঙ্গোপাধ্যায় দুজনেই আমন্ত্রিত ছিলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় সেখানে পৌঁছানোর আগে শুভেন্দু বেরিয়ে যান ঠিকই, কিন্তু তার আগে সেখানে উপস্থিত এক ঘনিষ্ঠকে জানিয়ে দেন avijit gangopadhyay বিজেপিতে যোগ দেবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এদিন এই স্বীকারোক্তিকে লুফে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করার কথা ভাবছে বাংলার শাসক দল। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.